সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি গরু দেখেন, এই যে বাবা একটু নাভি আছে দেখেন, এটা শাহিওয়াল। সমস্যা দেখেন দেখেন। আসসালামু আলাইকুম। এটার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স নয় মাস,
নয় মাস না? দাম কেমন চাইলেন?
চা দাম আটষট্টি,
আটষট্টি। কাস্টমার দাম টাম বলে কেমন?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন না? আপনার টার্গেট
ষাট পার।
ষাট পার না? বাজার কি মনে হয়, ভালো মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কেবল আসলাম তো একটু ভালোই তো মনে হয়।
ভালোই মনে হচ্ছে না? আমি দেখে দেখে আপনাদের শাহিওয়াল যে গরুগুলো ভালো মানের মোটামুটি, সেই গরুগুলোর এক ভাই আমাকে বলছিলেন গির গরুর ভিডিও করতে। আমি যদি পাই গির গরুর অবশ্যই ভিডিও করব, কারণ আমার খুব ফেভারিট একটি গরু হচ্ছে গির গরু। এই যে একটি সাদা, এটা শাহিওয়াল দেখেন, নাভি আছে কিন্তু মানটা তত বেশি ভালো না। তারপর দামটা জিজ্ঞেস করি, যেহেতু আপনাদের ক্যামেরাতে দেখালাম। আসসালামু আলাইকুম। এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই সাহেব, দাম পঁচপান্ন,
দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কেমন দাম বলে?
পঁয়তাল্লিশ ভাঙে
পঁয়তাল্লিশ ভেঙে না? আপনার টার্গেট কেমন?
বাহান্ন পর্যন্ত বেচা।
বাহান্ন পর্যন্ত না? বাহান্ন হাজার হলে এটা বিক্রি হবে। নাভি দেখা যাচ্ছে দেখছেন, কিন্তু গলার কম্বলটাও তো বেশি বড় না। এটা কি গরু? এটাও শাহিওয়াল, কিন্তু এটারও মান ভালো। এটা দুধের বান এখনই বড়।
কোয়ালিটি মোটামুটি, তবে ভালো দুধ হবে হয়তো এটা। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স এখনো হয় নাই।
আনুমানিক বয়স কেমন হতে পারে? দাম কেমন চাইলেন এটা? হ্যাঁ, সত্তর না? কাস্টমার কেমন দাম বলে?
ষাট বাষট্টি।
ষাট বছর। আপনার টার্গেট পঁয়ষট্টির মধ্যে না? এখানে একটি ভালো মানের একটি শাহিওয়াল দেখেছিলাম একটু আগে, হারিয়ে গেল নাকি? দেখি তো বাবা, একটু পিছনে নামেন তো আপনি। নাভিটা দেখছেন নিশ্চয়। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা? দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার দাম বলছে পঞ্চাশ।
পঞ্চাশ। আপনি বেচা বিক্রি টার্গেট কেমন? যে ষাট হাজার। এইখানে একটি শাহিওয়াল দেখেন, ভয় পাচ্ছে গরু। ভাই এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? এটা হিট আসে নাই না? বীজ দিলে থাকবে। দুই দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, ছিয়াত্তর। কাস্টমার কেমন দাম বলে? আর টার্গেট কেমন? সত্তর। এটা জরায়ুর মুখটা দেখে আমার কাছে মনে হচ্ছে বীজ দিলে থাকবে না।
থাকতেও পারে আবার। ভাই আপনি এটা কি গরু? হ্যাঁ না মানে কি জাতের? শাহি শাহিওয়াল নাকি গির জানেন? এটা কান দেখে তো মনে হচ্ছে গিরের, জাতটা জানে না। দাম কেমন চাইলেন? পঁচাশি না? কাস্টমার কেমন দাম দেয়? ষাট পঁয়ষট্টি না? টার্গেট কেমন আপনার? আশি। এই গরুর গায়ের দাগগুলো কিসের? এই যে এই যে এই যে
ওই আর বছর খাওয়া হয়েছিল।
লাম্পি, লাম্পি হলে তো চলে যাওয়ার কথা তাই না?
ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছে না?
ওটা আস্তে আস্তে ডাক্তার খেয়ে যাবে।
দুধের ইয়েটা ভালো। এই যে একটি দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কি দাম বলে? ষাট বাষট্টি। আপনার টার্গেট টার্গেট কেমন বিক্রি? পঁচাত্তর। এটা ভালো, বীজ দিলে টিকবে, এটা আসলে বীজ দিলে টিকবে। এই যে আসসালামু আলাইকুম, এখানে একটা ভালো মানের জার্সি আছে দেখেন, এটা হচ্ছে জার্সি, কিন্তু শাহিওয়ালের সাথে ক্রস হয়ে গেছে। ভাই, ও ভাই, এটা কার? আপনার? না না, ওইটা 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 ওটার দাম কেমন চাইছে?
দাম তাদের পুষ্পান্ন।
পঁচপান্ন। চল্লিশ একচল্লিশে দিবে না? না না,
না ঠিক আছে,
আপনি কত বলছিলেন?
আমি বিয়াল্লিশ কেজি।
ঠিকই আছে তাহলে, আমার আইডিয়াটা ঠিক আছে না?
না না এটা ঠিক আছে, খারাপ না।
এই দেখেন একটা শাহিওয়াল কি ছোট্ট বাচ্চা, এটা মানে পাঁচ ছয় মাসের বাচ্চা, এটা পাঁচ ছয় মাস হবে হয়তো। হ্যাঁ, এটা দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার দাম বলে বিয়াল্লিশ। টার্গেট কি নিছেন? চুয়াল্লিশ।
আর এইটা এইটার টার্গেট কি? বাহান্ন। ভালো। আচ্ছা যাই হোক, এইখানে একটি গরু দেখেন, এটা শাহিওয়াল গরুটি দেখেন। বাইরের দাম কেমন চাইলেন? বাষট্টি না? কাস্টমার কেমন দাম বলে টলে? বাহান্ন পাঁচপান্ন না? টার্গেট কি এমনি? আটান্ন। গরুটা খুব বিরক্ত করতেছে লোকটা, অনেকক্ষণ যাবত খুব বিরক্ত করছে। ভাই একটু জায়গা দিবেন আমারে? হান্ড্রেড একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স আনুমানিক কেমন, কয় মাস হবে?
আট মাস নয় মাস।
আট নয় মাস না? দাম কেমন চাইলেন এটার?
চাওয়া দাম ছিয়াশি।
জি ছিয়াশি। কাস্টমার কি দাম বলে?
পঁচাত্তর বাহাত্তর সত্তর।
আপনার টার্গেট?
আমি আশি হলে ছাড়ে দেবো।
আশি হলে ছাড়বেন।
এই গরুটার বীজ দিলে বাচ্চা ধরবে, এটারও বীজ দিলে বাচ্চা ধরবে। এটা সাইওয়ালের সাথে ক্রস। সাইওয়ালের নাভির পার্সেন্টেজটা আসে না, দেখেন নাভিতে পার্সেন্টেজটা বোঝা যাচ্ছে না, গলা কম্বলটা বোঝা যাচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ মোটামুটি বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? কাস্টমার দাম বলে কেমন?
পঞ্চান্ন ভাঙে,
পঞ্চান্ন ভেঙে না? টার্গেট কেমন আপনার?
পঞ্চান্ন,
পঞ্চাশ, পঞ্চান্ন না?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হবে। দর্শক, আজকের বাজারে যেহেতু গির গরু উঠে নাই, আমি দামটা বলতে পারলাম না, জানাতে পারলাম না। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।